হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction, জীবন মৃত্যু পর্ব তিন।
আমি বব।
বাসিরা চ্যানেল থেকে নেওয়া আমাদের আজকে তিন নম্বর ভিডিও, জীবন মৃত্যু পর্ব যে চলছে সিরিজটা, তার তিন নম্বর পর্বের ওপর আজকে আমরা রিয়াকশন দিয়ে চলে এসেছি। এবং আমাদের ভাই বোন বন্ধুরা অনেক বেশি রিকোয়েস্ট করছে, দাদা বাসিরা যে চ্যানেলগুলো রয়েছে Islamic video, তার উপর রিয়াকশন দেন প্লিজ, এবং যেটার উপর রিয়াকশন দিচ্ছেন সেটা পরপর পর্বগুলোর উপর রিয়াকশন দিয়ে যান।
প্রচুর রিকোয়েস্ট।
তো আমরা প্রমিস করেছিলাম যে ডেফিনেটলি আমরা দেবো। মাঝখানে মাঝখানে আমরা গান দিচ্ছি বা অন্যরকম ভিডিও সব কিছু মিক্স আপ করে আমরা করার চেষ্টা করছি, যাতে কারোরই একঘেয়েমি না লাগে, না তোমাদের না আমাদের।
হুম হুম মিক্স, হ্যাঁ।
তার জন্য একটার পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে ভিডিও নিয়ে চলে এসেছি আগেই বলে দিলাম, জীবন মৃত্যু পর্ব তিন ভিডিওটা নিয়ে চলে এসেছি আজকে আমরা। তো যেটা একই ব্যাপার, সে বাসিরা চ্যানেল থেকে আমরা নিচ্ছি। যেহেতু যেহেতু আমরা ইসলাম ধর্মের সম্পর্কে খুব কম জানি এবং এই জায়গাটা আমাদের জ্ঞান খুবই সংকীর্ণ, তাই জন্য নিজের থেকে বেশি কিছু না বলে ভিডিওটা শোনাতে বেশি আমরা লোক মানে প্রায়োরিটি দিচ্ছি।
হুম হুম
তো বাসিরা চ্যানেল থেকে আমরা নিচ্ছি, ভিডিওর নাম হচ্ছে কবরের আযাব জীবন মৃত্যু জীবন পর্ব তিন, বাংলা ইসলামিক রিমাইন্ডার।
কবরের আযাব। হুম হুম
তো অলরেডি তোমরা চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করেই নিয়েছো, কারণ তোমরাই আমাদেরকে সাজেস্ট করেছো।
ওরাই আছে এটা নিয়ে।
যদিও না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটায় যাও, সাবস্ক্রাইব করো, অনেক সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছে, ভিডিওটাকে লাইক শেয়ার করো, তারপরে চলে আসো the Bongs রিঅ্যাকশনে রিয়াকশন দেখার জন্য।
আমাদের চ্যানেলে রিয়াকশন দেখার জন্য
তো চলো এবার দেখিনি কি আছে ভিডিওটার মধ্যে, কবরের আযাব, তারপর বাকি।
দেখে নিই, তারপর কথা হবে।
ওকে, ফার্স্ট ভিডিওটা ছিল হচ্ছে যে মৃত্যুর সময় কিরকম হবে, সেকেন্ড ভিডিওটা ছিল হচ্ছে কবরের কিরকম সময় জীবনটা কিরকম হবে, তারপর হচ্ছে কি না কবরের আযাব, আজকে তিন নম্বর পার্ট।
জি হ্যাঁ, মানে জীবন কেমন হবে, কবরের আযাব।
তো চলো দেখে নি। এবং এরপর যারা ডাইরেক্ট এই ভিডিও দেখছো, তোমরা ডাইরেক্ট চলে যেতে পারো আমাদের এই ভিডিওটা শেষে এন্ড স্ক্রিনে পেয়ে যাবে আমাদের আগে দুটো পর্বের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তো আগে দুটো পর্ব দেখতে পারবে।
আগে দুটো, হ্যাঁ। একদম একদম
তো চলো দেখে নি কি আছে ভিডিওটার মধ্যে, তারপর বাকি কথা হবে।
প্রত্যেকটা পর্বই আমরা দেব।
একদম যতগুলো আছে, নটা না দশটা পর্ব আছে, সব করে আমরা দেবো, কোনো ব্যাপার, সব কটা ভিডিও আমরা দেবো।
একদম একদম বাসিরা চ্যানেলে প্রত্যেকটা ভিডিওই দেবো, এটা নিয়ে কোনো কথাই নেই আর।
খুব আমাদের খুব ভালো লেগেছে, ওনাদের প্রেজেন্টেশনটা এত সুন্দর এবং এত সুন্দরভাবে বলছে, এবং যেটা স্পেশাল আমার ভালো লাগছে সেটা হচ্ছে ভয়েসটা, দুর্দান্ত ভয়েস।
খুব ভালো লাগছে, আমরা জানতে পারছি। হ্যাঁ সত্যি ভয়েসটা অসাধারণ।
তো চলো দেখে নি কি আছে ভিডিওটার মধ্যে।
চলো চলো, কবরের আযাব।
কবরের আযাব, বাসিরা প্রেজেন্টস।
জান্নাতের দরজা খুলে দেয়া হয়েছে, আপনার কবর প্রশস্ত করে দেয়া হয়েছে। কবরে বয়ে চলছে সুমধুর বাতাস। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সাগর পাড়ে বসে যত ভালো লাগতো তার চেয়েও অনেক গুণ বেশি ভালো লাগায় তৃপ্ত আপনার অন্তরটি। আপনার প্রতি আল্লাহর অসীম অনুগ্রহের কথা স্মরণ করতে করতে আপনি ভাবতে থাকেন সেসব কবরবাসীদের কথা যাদের পরিস্থিতি আপনার চেয়ে অনেকটাই ভিন্ন।
আপনার মনে পড়ে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি কবরের নানা ধরনের আযাবের কিছু বিবরণ দিয়ে গিয়েছিলেন, যেন আমরা সকলে সতর্ক থাকি। বুখারীর হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নের মাধ্যমে কবরের আযাবের কিছু উদাহরণ দেখেছিলেন, যা তিনি আমাদের শেখানোর উদ্দেশ্যে বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুজন লোক এসে তার দুহাত ধরে তাকে জেরুসালেমের দিকে নিয়ে যাচ্ছে। হঠাৎ তিনি দুজন মানুষকে দেখলেন, এক ব্যক্তি বসে আছে আর আরেক ব্যক্তি লোহার আঁকড়া হাতে দাঁড়িয়ে। দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি লোহার আঁকড়াটা নিয়ে বসে থাকা ব্যক্তির মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছিল এবং এমনভাবে টেনে বের করছিল যে সে ব্যক্তির এক পাশের গাল পুরোপুরি ছিঁড়ে যাচ্ছিল। এরপর সে একইভাবে তার অন্য গালে আঘাত করছিল এবং ততক্ষণে প্রথম গালটি আবার ঠিক হয়ে যাচ্ছিল। এভাবে করে তার শাস্তি চলতে থাকল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, এসব কেন হচ্ছে? তখন তার সাথী ফেরেশতারা বলল, চলুন চলুন, অর্থাৎ ব্যাখ্যা পরে হবে। এরপর তিনি চিত হয়ে শুয়ে থাকা এক ব্যক্তির পাশে এসে উপস্থিত হলেন। তার মাথার কাছে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়িয়ে পাথরটা দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল। নিক্ষিপ্ত পাথরটি দূরে গড়িয়ে যাওয়ার ফলে নিক্ষেপকারী ব্যক্তি তা তুলে নিয়ে শুয়ে থাকা ব্যক্তির কাছে ফিরে আসতে আসতেই তার মাথা আবার আগের মতো জোড়া লেগে যাচ্ছিল। এভাবে বারবার তার মাথা ভেঙে চুরমার হতে লাগল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞেস করলেন, এই লোকটি কে? ফেরেশতারা আবারও বলল, চলুন চলুন, অর্থাৎ ব্যাখ্যা পরে হবে। এরপর তারা একটি গর্তে পৌঁছলেন, যা অনেকটা তন্দুরের মতো। গর্তের গভীরে আগুন জ্বলছিল। সে গর্তে ছিল অসংখ্য উলঙ্গ নরনারী। আগুনটা নিচ থেকে তাদের কাছে ধেয়ে আসছিল আর তারা জোরে চিৎকার করে উঠছিল। আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে প্রশ্ন করলেন। আবারও ফেরেশতারা বলল, চলুন চলুন। এরপর তারা একটি নদীর কাছে এসে হাজির হলেন, যেখান দিয়ে বয়ে চলছিল রক্ত। সে রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো ছিল একটি লোক। নদীর তীরে একজন দাঁড়িয়েছিল এবং তার সামনে ছিল একটি পাথর। নদীর মাঝখানের লোকটি নদী থেকে বের হয়ে আসার জন্য অগ্রসর হলেই তীরে দাঁড়ানো লোকটি সে ব্যক্তির মুখ বরাবর পাথর নিক্ষেপ করছিল। এতে সে আগের জায়গায় ফিরে যাচ্ছিল। এমনভাবে সে যতবার তীরে উঠে আসতে চেষ্টা করে, ততবার সে ব্যক্তি তার মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আগের জায়গায় ফিরে যেতে বাধ্য করে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশ কিছু আশ্চর্য দৃশ্য দেখলেন এবং সবশেষে আবারও তিনি যা যা দেখলেন সেগুলোর ব্যাখ্যা জানতে চাইলেন। তখন ফেরেশতারা বলল, আপনি প্রথমে যে ব্যক্তির গাল ছিঁড়ে ফেলার দৃশ্য দেখলেন সে একজন মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে বেড়াত। তার বলা মিথ্যা কথা ক্রমাগত বর্ণিত হয়ে দূর দূরান্তে পৌঁছে যেত। কিয়ামত পর্যন্ত সে কবরে এভাবে শাস্তি পেতে থাকবে।
যে ব্যক্তিকে পাথর মেরে মাথা ভেঙে ফেলা হচ্ছিল, সে এমন ব্যক্তি যাকে আল্লাহ কোরআনের শিক্ষা দান করেছিলেন, কিন্তু সে রাতের বেলায় কোরআন না পড়েই ঘুমিয়ে যেত এবং দিনের বেলায় কোরআন অনুযায়ী আমল করত না। সেও কিয়ামত পর্যন্ত এভাবে শাস্তি পেতে থাকবে। গর্তের মধ্যে আপনি যাদের দেখেছিলেন তারা ছিল ব্যভিচারী, আর রক্তের নদীতে আপনি যাকে দেখলেন সে ছিল সুদখোর। বুখারী এবং Muslim এর আরেকটি হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, এই দুই কবরবাসীদের শাস্তি দেয়া হচ্ছে, কিন্তু তারা এমন পাপের জন্য শাস্তি পাচ্ছে যা থেকে বিরত থাকা খুব কষ্টকর ছিল না। একজন অন্যের ব্যাপারে নামিমা অর্থাৎ মিথ্যা গল্প রটিয়ে বেড়াত, আর অন্যজন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর নিজেকে ঠিকভাবে ধুয়ে নিত না। বারজাখের জীবনে চুরি করার শাস্তিও বেশ ভয়ানক। বুখারী এবং Muslim এর আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে, খাইবারের যুদ্ধে রিফাআহ ইবন যায়েদ নামের একজন দাস শহীদ হন। বাকি সাহাবীরা তার প্রশংসা করে বলছিলেন, সে তো শহীদের মর্যাদা পেয়ে গেল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শহীদ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে শাস্তি পাচ্ছে। একদিন সে একটি ছোট্ট কাপড় চুরি করেছিল, সেই কাপড় এই মুহূর্তে আগুন হয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসরা ও মেরাজের যাত্রায় একদল লোকদের দেখেছিলেন যাদের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছিল। জিবরাইল আলাইহিসসালাম বলেছিলেন, তারা তোমার উম্মতকে ভালো কাজ করার উপদেশ দিত, কিন্তু নিজেরাই সেই ভালো কাজগুলো করত না। তারা কোরআন পড়ত কিন্তু বুঝত না। এই আযাবগুলো নিঃসন্দেহে ভয়ানক। আমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না। আমরা শুধুমাত্র আল্লাহর রহমত এবং ভালোবাসার গল্প শুনতে চাই। আবার অনেকে প্রশ্ন করে ফেলি যে আল্লাহ বাবা মায়ের চেয়েও বহু বহু গুণে বেশি ভালোবাসেন, সেই আল্লাহ কেন আমাদেরকে এমন শাস্তি দেবেন? অন্যরা বলেন, ইসলাম তো শান্তির ধর্ম, তাহলে এখানে এসব ভয়ঙ্কর শাস্তি, পুড়িয়ে ফেলা, কেটে ফেলা, এসবের কথা কেন বলা হয়? বাস্তবে আমরা যখন আল্লাহর অমান্য করি, সেই কাজটা কতটুকু কুৎসিত তা দুনিয়ার জীবনে সুস্পষ্ট হয় না। আল্লাহ কত মহান এবং তার কোনো আদেশের অমান্য করা কত ভয়ঙ্কর একটি কাজ, এর পরিণতি আসলে কত প্রকাণ্ড তা আমরা বুঝতে পারি না। বুঝতে পারি না বলে আমরা শুধুমাত্র আল্লাহর অসীম রহমত নিয়ে ভাবতে ভালোবাসি, তার পরিপূর্ণ ন্যায় বিচারের কথা ভাবতে ভালোবাসি না। একটা খারাপ কাজ করার পরিণতি সেই কবরের আযাবের সমানই ভয়াবহ। কিন্তু আল্লাহ যেহেতু আমাদের অত্যন্ত ভালোবাসেন, আমাদের জান্নাতে যাওয়ার পথ করে দেওয়ার সুযোগ খুঁজতে থাকেন, তাই তিনি আমাদের তাৎক্ষণিকভাবে শাস্তি দিয়ে দেন না, বরং আমাদের সারা জীবনটা দিয়ে দেন, ফিরে আসার আহ্বান দিতে থাকেন, বিভিন্নভাবে আমাদের ডাকতে থাকেন এবং ফিরে আসা মাত্রই আমাদের ক্ষমা করে দেন।
এবং এর পরেও যখন আমরা তার আহ্বান প্রত্যাখ্যান করতেই থাকি করতেই থাকি, তিনি আমাদের পবিত্র বার্তা পাঠিয়ে জানান আমরা নিজেদেরকে কত ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিচ্ছি। অথচ আমরা সেই পরিণতির ভয়াবহতা থেকে শিক্ষা না নিয়ে বলি, আমাকে এত ভয়ঙ্কর কথা কেন বলা হচ্ছে, এত শাস্তি, এত কষ্টের চিত্র কেন তুলে ধরা হচ্ছে? এই চিত্র তুলে ধরার পেছনেই যে এক অসীম মমতা রয়েছে, অসীম রহমত রয়েছে, তা আমরা বুঝতেই চাই না। তবে একটা দিন আসবে যেদিন প্রত্যেকটি মানুষ সত্যকে বুঝতে পারবে, বাস্তবতা তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে মানব জাতির সামনে হাজির হবে। কিয়ামতের দিবস, বিচার দিবস, বহু নামে পরিচিত সেই দিনটি নিয়ে আলোচনা হবে পরবর্তী পর্বগুলোতে।
আচ্ছা, পরবর্তী পর্বটা হচ্ছে কিয়ামতের দিবস।
কিয়ামত বিচার দিবস।
তো এই আজকে যে ভিডিওটা, যে এখান থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মানে কবর থেকে জান্নাত অবধি যে রাস্তাটা, সেখানে যাওয়ার সময় তোমরা আমাদের মানে প্রত্যেকটা মানে আহ, ইসলাম ধর্মীয় যে ভাই বোনরা রয়েছে তারা বা বন্ধুরা রয়েছে তারা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা স্থানে এক একজনকে শাস্তি দেওয়া হচ্ছে, যারা কেউ মিথ্যা কথা বলেছে, কেউ চুরি করেছে, কেউ নিজে অন্যকে উপদেশ দিয়েছে কিন্তু নিজে পালন করেননি, তার জন্য যে শাস্তিগুলো রয়েছে সেই শাস্তিগুলো দেখতে দেখতে তারা যেতে পারবে, সেটা মানে দেখানো হলো।
হুম হুম। নিজে নিজে পালন করেননি।
এবং যেহেতু যে সেই সমস্ত কাজকর্ম করবে না, যে আল্লাহর উদ্দেশ্যে কাজ করবে বা সৎ পথে চলবে, কোনো রকম ভুল কাজ বা বাজে কিছু করবে না, সে জান্নাতে খুব সাদ ইজি ওয়েতে যেতে পারবে, সেটা এখানে দেখানো হলো।
হুম হুম হুম।
এবং যেটা ইসলাম ধর্মের বা কোরআন থেকে এই জিনিসগুলো সাধারণত নেওয়া হয়েছে আমার যেটুকু মনে হয়।
হুম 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 হুম।
তো সেইখান থেকে বারবার বোঝানো হচ্ছে যেটা, যে আল্লাহর পথে চলো, নামাজ ঠিক মতো পড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সেই জিনিসগুলোকে বোঝানো হচ্ছে।
মানে যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো অত্যন্ত মেনে চলতে হবে।
একদম আল্লাহ যে কথাগুলো বলে যাচ্ছেন সেগুলো মেনে চলো, এই না
ধর্মের প্রত্যেকটা ধর্মের কিছু না কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলোকে আমাদের ফলো করা উচিত।
অবশ্যই ফলো করা উচিত।
হ্যাঁ,
এবং যেটা তিনি বারবার বলছেন যে ভগবান আমাদের মা বাবার থেকেও বেশি ভালোবাসেন, তাই জন্য সারা জীবন দিয়েছে যাতে কোনো রকম ভুল ত্রুটি করে থাকলেও তখনই সেটাকে শুধরে নাও, যাতে পরবর্তী পরবর্তী জীবনে যেটা এখানে দেখানো হচ্ছে সেই পরবর্তী জীবনে গিয়ে যাতে কোনো রকম সমস্যা না হয় বা কোনো রকম শাস্তি পেতে না হয় অন্যান্যদের থেকে।
সেটাই।
এই জন্য বলা হচ্ছে সবসময় ভালো জিনিসটা যে আল্লাহ ভালো বলছেন সেই জিনিসটা না, তার আল্লাহ যে খারাপ মানে আল্লাহ যে শাস্তিগুলো দিচ্ছে সেইগুলো সম্বন্ধেও আলোচনা করো, সেইগুলো সম্বন্ধে জানো এবং সেখান থেকে শেখো যে কোন কোন কাজগুলো করা উচিত না আমাদের আর কোন কোন কাজগুলো করা উচিত।
মানে সত্যি চ্যানেলটাকে মানে অনেক ধন্যবাদ দেওয়া, এই মানে এগুলো তুলে দেওয়া মানে ধরা মানে হ্যাঁ অনেক মান সবই কোরআনের লেখা আর কি, কোরআন হাদিসে এগুলো রয়েছে আর কি, যেগুলো আমরা জানতে পেরেছি।
এই অবশ্যই যথেষ্ট রিসার্চ করে তারা কাজ করছে, এটা পুরোপুরি বোঝা যাচ্ছে। এবং অবশ্য পুরো কোরআন থেকে তারা পড়েছে, তারা জেনেছে, তারপর তারা পুরো জিনিসটাকে ভিডিওটাকে বানাচ্ছে, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছে।
খুব সুন্দর।
এই কথাটা বারবার আমরা বলছি, এটা একদম সত্যি কথা।
এটাই এটা এটাই ভাল লাগছে, মানে হ্যাঁ এই জিনিসগুলো মানুষের মানে প্রত্যেকজনের যে মনে দিচ্ছে এটা জানতে পারছে সবাই।
হুম, একদম
তারপরে মানুষ যদি ভুল করে তাহলে তো আর কিছু করার নেই।
সেটাই
মানে এগুলো জেনে মানুষের যে হ্যাঁ এই এতদিনও যে ভুলগুলো করেছে সেগুলো এখনও শুধরে নেওয়ার জায়গাগুলো মানুষের রাখছে আর
জায়গাগুলো রাখছে।
সেটাই তো বেশ ভালো লাগলো।
ভালো ভালো, খুব ভালো, দারুণ চ্যানেল, মানে
এবং পরবর্তী একটা ভিডিও রয়েছে যেটা কি বললো, কিয়ামত আর বিচার দিবস, হ্যাঁ বিচার দিবস কিয়ামতের, ওটাও আস, হ্যাঁ সব ভিডিওই আমরা দেবো।
কিয়ামত আর বিচার দিবস আসবে, ওটাও আসবে প্রত্যেকটা। আমরা কোনো
কিয়ামত বিচার দিবস একটা ভিডিও আমরা দিয়েছিলাম, যেখান থেকে মনে হচ্ছে যেখান থেকে কিছুজন ফেরেশতারা
না, আমরা ওটা দিয়েছিলাম হলো জান্নাত জাহান্নাম।
হ্যাঁ জান্নাত জাহান্নাম কিয়ামত বিচার দিবসেই ওই হ্যাঁ judgment day ছিল, যেটাতে কাদের কাদের স্বর্গের স্থান হবে, কাদের কাদের নরকের স্থান হবে, সেখান থেকে দিয়েছিল।
হ্যাঁ, বিচার দিবস একটা judgment day ছিল যে, হ্যাঁ যাই হোক, এটা আমি আমরা এখানে মানে আরো বেশি ভালো করে জানতে পারবো।
তো এখানে হয়তো আরো বেশি ডিসক্রাইব ডিসক্রিপটিভ ভাবে আরো জানতে পারবো জিনিসগুলো আমরা এখান থেকে অবশ্যই
আসলে আমরা অনেকটাই মানে আমরা সেইভাবে জানতাম না বলে হট করে ওটা জান্নাত জাহান্নামে হ্যাঁ দিয়েছিলাম।
দিয়ে দিয়েছিলাম একদম।
তো আবার আমরা দেবো, কোনো ব্যাপার না। বাসিরা চ্যানেলের ভিডিও আলাদাভাবে পরপর একদম
আমাদের সব পরপর পর আসবে, সেটা নিয়ে কোনো কথাই না একদম। তো সিরিয়াসলি বেশ ভালো লাগলো এই ভিডিওটার উপর রিয়াকশন দিয়ে, এবং তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটার রিয়াকশন দেখে ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
বেশ ভালো, বেশ ভালো। লাইক টাং
যারা আমাদের সাথে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও
আর কমেন্ট করতে একদম ভুলে যেও না। এইভাবেই কমেন্ট করে যাও, এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর অবশ্যই ধর্ম প্রত্যেক প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা নিয়ম কানুন মেনে চলাই উচিত আমাদের।
একদম। যে যে ধর্মের
যেই ধর্মের, আমি কোনো ধর্মকে ছোট করবো না, সব আমাদেরও বলে যে আমাদের সকালবেলা উঠে ঠাকুরের নাম করে যদি আমরা বেরোই সারা দিনটা আমাদের ভালো যায়।
সব ধর্ম সমান,
তো প্রত্যেকেরই এটা ফলো করা উচিত। তাহলে সত্যি আমাদের হয়তো মানে জান্নাত বা কি যেন বাংলায়, না না আমাদের স্বর্গ, আমাদের আমাদের ইয়েতে স্বর্গতে তাহলে আমাদের স্থান হবে।
Jahannam স্বর্গ, আচ্ছা
তো সবাই চায় এই জায়গাগুলোতেই যা যেতে, Jahannam বা নরকে কেউই যেতে চাইবে না।
স্থান হবে একদম
এই হোক, অবশ্যই এই কথাগুলো বললাম যে কেন যেহেতু এই টপিক, আর অবশ্যই
অবশ্যই। তবে বারবার একটা কথাই বলবো, জান্নাত জাহান্নাম যাই হোক না কেন, জীবিত যখন আছো এই অবস্থায় কারোর সাথে খারাপ করো না, তোমার সাথে খারাপ হবে না, এটা সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ এটাই হলো কথা।
অন্যের সাথে খারাপ করলে তোমার সাথে খারাপ হবেই, সেটাই।
কারোর ভালো না করতে পারলে অত্যন্ত খারাপ করো না,
তুমি যদি ভালো করো তোমার সাথেও ভালো হবে, এটা সব থেকে বড় কথা, সেটাই তো
অবশ্যই চেষ্টা করো ভালো করার। আর যাই হোক, আমাদের না আমাদের যে ফেসবুকের পেজটা বলে দিই, গ্রুপ বলে দিই, গ্রুপটা জয়েন তো করবেই, আর পেজটা লাইক করতে একদম ভুলে যাও না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেশি বেশি করে শেয়ার করে যেতে হোয়াটসঅ্যাপ, Instagram, টুইটার সব জায়গায় ছড়িয়ে দাও, একদম বন্ধু বান্ধব, প্রতিবেশী, office colleague, X Y Z কাউকে ছেড়ো না, একদম ভরিয়ে দাও সবাইকে।
সব সোশ্যাল মিডিয়াতে কাউকে চেও না একদম,
আর অবশ্যই Instagram এ আমাদের ফলো করতে ভুলে যেও না, ইউটিউবের চ্যানেল লিঙ্কটাও বেশি বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার্স বেশি করে বাড়ে।
বেশি করে বাড়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিও তোমার সাথে দেখাবো, তখন জানাও টাটা।
টাটা।